Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো সকাল সকাল দেখতে পাচ্ছ চা আর পাউরুটি নিয়ে বসে পড়েছি। তো এটাকে আমরা কোয়াটার রুটিও বলি। তো এইটা দিয়ে চা খাচ্ছি, মানে যেটা একটু অ্যাসিডের ভয় সেইটা দিয়েই কিন্তু চা খাচ্ছি। তো যাই হোক, চাটা খেয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছ তরমুজ, এই তরমুজটা আমার মেশো নিয়ে এসেছে। মানে এখন বাজে হচ্ছে এই 11টা মতো বাজে। তো মেশো তরমুজ দিয়ে পাঠিয়েছে এতগুলো। তো ভেবো না যে তো মেশোর তরমুজের গাছ আছে, সেটা নয়। তো মেশো ফল গাড়িতে যায়, তো এবছর তরমুজ গাড়িতে গেছিলো, তো ওখান থেকেই মানে ওরা কিনে নিয়ে আসে, ঠিক আছে। ওখানে এবার যেহেতু গাছ থেকে ওরা তুলে আনে, তো এই জন্য ওখান থেকে কম দামে ওরা নিয়ে আসতে পারে, সেই জন্য এতগুলো দিয়েছে। তো যাই হোক, তখন ছিল সকালবেলা, মানে 11টার দিকে। তখন আমরা একটু তরমুজ টরমুজ খেলাম, মা কাটছিল। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলে একটু এলাম নাচের জন্য, নাচের ভিডিও মানে দেওয়ার জন্য তোমাদের সাথে পয়লা বৈশাখের ওই ভিডিওটা শেয়ার করবো বলে আমি একটু সাজগোজ করে চলে এলাম নাচার জন্য। ওইটা একটু তোমাদের সাথে মানে দেখাচ্ছি ওই ভিডিওটা, যে আমি একটু যে নাচার প্র্যাকটিস করছিলাম সেটার জন্য, নাচের ভিডিওটা তৈরি করছিলাম সেটার জন্য। তো এই করতে করতে সোমা আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল, তো দেখতেই পেলে তোমরা। আর নাচের ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। প্রাণের বৈশাখ বলে একটা নাচ আমি করেছি, তো ওখানে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো পরের দিন একটা জায়গায় গেছিলাম, ওই ভিডিওটা একটু দেখাচ্ছি তোমাদের সাথে। না এদিকে হাই বলো তো একটু। হ্যাঁ বলো, সবাই কেমন আছো একটু বলো।
কেমন
হ্যাঁ এদিকে সামনে চলে আসো, বলো সবাই ভালো আছো?
ভালো আছে সবাই?
হ্যাঁ আচ্ছা, সবাইকে একটু টাটা করে দাও।
টাটা।
আচ্ছা তুমি এরকম টাটা করে দাও, এরকম টাটা, হাই হাই করো, হাই। হ্যাঁ তুমি বলো,
হাই। আর কি বলবো?
যাই হোক বলো, তোমার মতামত তুমি শেয়ার করো সবার সাথে।
এটা গেস
দুপুরে না বলে এসেছো, বলে আসতে বলেছিলাম কত, রোদের মধ্যে ঘুরে ঘুরে এসছে।
না গেস। এখন একটা
এই যে দেখো আমাদের সবাইকে হাতে হাতে করে দিয়ে দিচ্ছে। দাও ওই মাসিমণিকে দাও একটা।
এইটা,
হ্যাঁ তুমি যে কোনো একটা দাও।
যেটা ইচ্ছে।
আর এটা আছে মধ্যে চোখে চোখ আছে দেখো।
হ্যাঁ ওর মধ্যে চকো আছে, দেখো
আটা কিশমিশ দিয়েছে।
কিশমিশ আছে।
কিশমিশ নেই, ওটাতে পিনাট
হ্যাঁ,
আচ্ছা
আছে।
আর এটা
আচ্ছা আচ্ছা, তুমি খাও এগুলো, খাও তুমি এগুলো খাও।
আচ্ছা।
আচ্ছা থাক, এখানে থাক, খাবো, সবাই খাবো না।
আমার এখানে কি হয়েছিল কিছু?
তোমরা অনেকেই হয়তো আগের ভিডিওটা দেখে বুঝতে পারলে যে কার বাড়িতে গেছিলাম, অনেকেই হয়তো চেনো, আবার অনেকে চেনো না। তো এটা হচ্ছে পিয়ালিদি, আমাদের মতো সেও একটা ছোট্ট মানে ক্রিয়েটার, ইউটিউব ক্রিয়েটার, সেও একটু ইউটিউব করে। তো আমরা হচ্ছে কাঁথিতেই, মানে ও থাকে কাঁথিতেই থাকে, তো আমাদের আলাপ হয়েছে। আর তারপরে ও আমাকে কয়েকদিন ধরে বলছিল যে তুমি পিউ, তুমি এসো এসো আমার বাড়িতে এসো। আমি বলছি হোক, আমার টাইম হোক দিলে যাবো। তো কলেজে গেছি, তখনই মনে পড়লো যে ও তো বলেছিল যাওয়ার জন্য, তো হোক ফোন করি। তো ফোন টোন করে তাই বললো হোক তুমি এসো। মানে হঠাৎ করেই প্ল্যান হয়েছে। ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, কারণ ওখানে ওর ছেলে যে কথাগুলো বলছিল ওগুলাই আমি তোমাদের সাথে তুলে ধরেছি, সেই জন্য ভয়েস ওভারটা আমি একটু পরে দিচ্ছি, ঠিক আছে। আর ওর চ্যানেলের নাম হচ্ছে tuki taki Piyali, তোমরা ওই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবে। আমি না হয় ওর চ্যানেলের নামটা একটু লিখে দেবো ডেসক্রিপশানে, ঠিক আছে। তোমরাও ওকে একটু সাপোর্ট করো, সেও সবাইকে খুব সাপোর্ট করবে। তারপর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই দিন রাতে আমাদের গ্রামে অনুষ্ঠান হয়েছিল, এই মহাপ্রভুর যে পুজো হয়েছিল সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তার অনেক দিন পর, প্রায় 9 দিন মতো পরে আবারও একটা অনুষ্ঠান করেছে। তো এর ফুল ভিডিও, এই যে নাচ, এই যে বাচ্চা ছেলেগুলো দেখেছো, ভীষণ ধুরধস্ত নেচেছে, ঠিক আছে। সেই জন্য এখানে আমি কোনো কিছুই কথাগুলো দেব না, সমস্ত কিছু কিন্তু আমি সেই নাচের মাধ্যমে দেব। তো সেই নাচের মাধ্যমে দিলে না, নাচগুলো আমি দিতে পারবো কি না জানি না, কপিরাইট আসতে পারে অনেক গানে। তো দেখা যাক কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এরা এই মেয়ে হয়ে যে এত কিছু করতে পারে তা কিন্তু ওরাই প্রমাণ করে দিয়েছে, জানো তো। তো তোমরা কিন্তু না দেখলে সত্যিই মানে বুঝতেই পারবে না। সেই জন্য এখন এখানে এত কিছু আমিও বলবো না বা দেখাবো না, শুধু এইটুকু জাস্ট এই মেয়েগুলোকে দেখাচ্ছি, বা এখানে ভাষ্যকার যিনি ভাষক দিচ্ছেন পুরোটাই কিন্তু আমি মিউট করে রেখেছি। তোমরা কিন্তু এইটা পরে দেখতে পাবে, তার জন্য আমি এখানে কোনো কথাই এখানে দিলাম না। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটি ভিডিও, দুদিনের ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করতে ভুলো না। আর তোমরা যারা আমার নাচের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে দেখে আসতে পারো আমার নাচের ভিডিও। আমি একটুখানি ওদের কথাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি, মানে মিউট আর করবো না, তো তোমরা একটু দেখে নাও, আমি পরে আসছি কথা বলতে।
যোগাযোগ করুন ওনার সঙ্গে। সত্যি এরকম ধরনের মানুষ দেখা যায় না। ওনাদের বাড়িতে গিয়েছিলাম, ওনাদের একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে কয়েকদিন আগে, শোনার পর সত্যি মর্মাহত আমরা। তারপরে উনি বললেন যে কি হবে, বুঝতেই পেরেছেন কোন গভীর থেকে বলেছেন। তাই আমরাও একাডেমি থেকে চাই উনি দিব্য আনন্দে থাকুক, বাচ্চাদেরকে নিয়ে সব প্রোগ্রামে আপনি যাবেন মেদিনীপুরে, আপনি এখানকার লিডার। আমি বলে গেলাম আজকে সবাইকে।
বলার কিছু নেই, যা করছি আমার গ্রামবাসীদের জন্য করছি, বা আমার নিজের ছেলের মতো যারা উৎসাহ হয়েছে তাদের জন্য। এটাই চাই গ্রামবাসী, আপনি আমরা আমাদের বাদ দেবেন।
তো অনুষ্ঠান থেকে বাড়ি এসে এই যে রুটি আর সীতাভোগ এবং মিষ্টি, তো এই দিয়েই আজকে ডিনার সারলাম। তো তোমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করতে ভুলো না।